আসসালামু আলাইকুম। আজকেও নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ তুহিন, তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। এই রিভিউর সাথে আরও দুইজন আমাদের সাথে আজকে অ্যাড হচ্ছেন, মোহাম্মদ মারুফ, মোহাম্মদ সজীব। আজকে আমরা ভিশন ব্র্যান্ডের লাউড ভিএসএন দুইশো এক একটি সাউন্ড বারের ছোট্ট একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আমাদের এই রিভিউ করা সার্থক হবে। আজকে যেই স্ক্রিনে যেই বক্সটি দেখতেছেন, এটি দীর্ঘদিন কিন্তু এটি প্রোডাক্ট ছিল না, আমাদের কাছেও ছিল না, কোম্পানিও দিতে পারে নাই। এটা কিন্তু সর্বোচ্চ সেল প্রুফ একটি প্রোডাক্ট এবং সাউন্ড কোয়ালিটি বেস্ট সাউন্ড কোয়ালিটির একটি প্রোডাক্ট। তো যাই হোক, রিভিউতে আমরা চলে যাচ্ছি। আজকে সর্বপ্রথমে মারুফের কাছে চলে যাব। মারুফ, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। যে আজকে তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই বক্সটা, এটার আসলে মূলত প্রাইস কত?
এই যে এমআরপি দেওয়া আছে রেট।
এটার প্রাইস এই যে জায়গায় দেওয়া আছে, এ জায়গার থেকে আমরা আটশো টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো।
তো ছয় হাজার আটশো টাকা প্রাইস, এখান থেকে আটশো টাকা কি ডিসকাউন্ট?
জি
জি
তাহলে রেট হচ্ছে কত? ছয় হাজার টাকা।
জি
এই বক্সটা কি স্টক অ্যাভেলেবেল?
জি স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা, এটা যারা অনলাইনে অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে?
তারা আমাদের কাছে তাদের ফোন নাম্বার, ঠিকানা দিবে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব।
এটা কি কোনো অ্যাডভান্স করা লাগবে?
জি, সর্বনিম্ন চারশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বক্সের কোয়ালিটিটা কেমন?
বক্সের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো। এটার ইয়া এক বছর ওয়ারেন্টি আছে, হোম হোম সার্ভিস ওয়ারেন্টি। সরাসরি কোম্পানির লোক আপনার বাড়িতে দেয়া এটা সার্ভিস করে দিবে।
যাই হোক, ধন্যবাদ মারুফকে এত সুন্দরভাবে কথা বলার জন্য। এবার আমরা চলে যাব সজীবের কাছে। সজীব, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই বক্সের কোয়ালিটি সম্পর্কে একটু জানতে চাই।
জি, এই বক্সের কোয়ালিটি মোটামুটি ভালো, এটা কাস্টমারের অনেক রিভিউ ভালো আছে আমাদের কাছে। আমাদের অনলাইনে রিভিউ আছে, আপনারা দেখে নিন, আমাদের ভালো রিভিউ আছে এটা সম্পর্কে, আপনারা চাইলে নিতে পারেন এই বক্সটি।
আচ্ছা, এই বক্সটি অর্ডার করার ক্ষেত্রে কাস্টমাররা কিভাবে অর্ডার করবে এটা?
জি, আমাদের ভিডিওতে ইমোতে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বার দেখে আমাদের সঙ্গে কথা বলে ভিডিও কলে দেখে বুঝে আমাদের কাছ থেকে নিতে পারেন।
তাহলে এই বক্সটা কি ভিশন ব্র্যান্ডের?
জি জি, ভীষণ ব্র্যান্ডের।
ভিশন কি আরএফএল?
জি জি, আরএফএল এর প্রোডাক্ট।
আরএফএল এর প্রোডাক্ট। তো এই বক্সটি সাউন্ড কোয়ালিটি আসলে আমরা তো বাজিয়ে দেখতে পারি না, এটার যে কনফিগারেশন কনফিগারেশন এটাতে কি কি আছে, তাহলে সেটা যদি একটু দেখাইতা, কাস্টমারকে বলতা।
জি জি এটাতে হচ্ছে আপনার এই যে ইউএসবি আছে, ব্লুটুথ আছে, আপনার হচ্ছে এফএম রেডিও আছে, এভাবে ইউজ করতে পারেন আপনারা।
আর এটার যে কনফিগারেশন সম্পর্কে কিন্তু প্রিয় দর্শক এখানে কিন্তু আমি দিয়ে দিলাম, এটা আপনারা দেখে নিন যে আসলে এটার স্পিকারগুলা কত ওয়াটের, কত ইঞ্চি এবং এটার সাউন্ড রেঞ্জ কত, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এবং এটার যে এলইডি লাইটটা, যে এই বক্সের সামনে যে এলইডি লাইটটা, এটা কিন্তু আট জিবি লাইট, এটা কিন্তু তিন চারটা কালার একত্রে মিক্সিং হয়ে কিন্তু এটা কালার দিবে। এটা কিন্তু অন্ধকারে এবং রাতের বেলায় কিন্তু অনেক সুন্দর লাগবে কিন্তু এই কালারটা। তো যাই হোক, আজকে আমরা ছোট্ট রিভিউটাতে আমরা যতটুকু চেষ্টা করেছি আপনাকে বোঝানোর জন্য, তারপরে তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে এবং আমাদের ভিডিওতে যদি আপনারা প্রপারলি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কল করবেন, কল করে আপনারা সব কিছু জেনে নেবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে এবং বক্সটার যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে বলবেন না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।